মায়াবী রঙের জগতে আপনাকে জানাই হৃদয়ের গভীর থেকে স্বাগতম, যেখানে প্রতিটি রং শুধু চোখে দেখা নয়, বরং অনুভূতির ভাষায় কথা বলে, স্বপ্নের ভেতর লুকিয়ে থাকা আশার গল্প শোনায়। প্রিয় দর্শকবৃন্দ, আপনি এখন প্রবেশ করেছেন এমন এক রঙিন জগতে, যেখানে লাল বলে সাহসের কথা, কালো বলে নীরব যন্ত্রণার গভীর সত্য, আর বেগুনি বলে অপেক্ষা আর ভাগ্যের মায়াবী ইশারা। এই মায়াবী রঙের যাত্রায় আপনি শুধু দর্শক নন, আপনি নিজেই এই গল্পের নায়ক। দশক যাত্রী পার্বতী সুবিচার চ্যানেলে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অকৃত্রিম ভালোবাসা। এই চ্যানেলে প্রতিটি ছবি, প্রতিটি রং আপনার জীবনের অজানা অধ্যায়ের দরজা খুলে দেয়। চোখ বন্ধ করুন, মন শান্ত করুন, আর এই রঙিন জগৎ থেকে আজ বেছে নিন আপনার মনের একমাত্র রং, কারণ সেই রঙই বলে দেবে আপনার আগামী দিনের গোপন বার্তা। স্ক্রিনে রঙের পাতা ফুটে উঠেছে। যে কোনো একটি রং বাছুন, জানুন আপনাদের আশা, স্বপ্ন কিভাবে পূরণ হবে। প্রথম রং লাল বেছে নিয়েছেন যারা, আপনি এমন একজন মানুষ যার ভেতরে আগুনের মতো শক্তি লুকিয়ে আছে। হয়তো সবাই সেটা বুঝতে পারেনি, কিন্তু আপনার হৃদয় জানে আপনি হার মানার জন্যে জন্মাননি। এই লাল রং আপনার জীবনের সাহস, আত্মবিশ্বাস আর ভাঙা পথের উপর দিয়ে হেঁটে যাওয়ার ক্ষমতার প্রতীক। জীবনে বহুবার কষ্ট এসেছে, বাধা এসেছে, অবহেলা এসেছে, তবুও আপনি নিজেকে বারবার গুছিয়ে নিয়েছেন। আপনার আশা পূরণ হবে, কারণ আপনি স্বপ্ন দেখেই থেমে যাননি। আপনি সেই স্বপ্নের জন্যে লড়েছেন, চুপচাপ, নিঃশব্দে, কিন্তু গভীর বিশ্বাস নিয়ে। এই রং বলছে, আপনার জীবনে এমন এক সময় আসছে যখন আপনার পরিশ্রমের মূল্য আপনি নিজেই দেখে অবাক হয়ে যাবেন। যে দরজাগুলো এতদিন বন্ধ ছিল, সেগুলো একে একে খুলে যেতে শুরু করবে। মানুষ তখন বলবে, এই মানুষটা বদলে গেছে। কিন্তু আপনি জানবেন, আপনি বদলাননি, আপনি শুধু নিজের শক্তিকে চিনে নিয়েছেন। লাল রং আপনাকে মনে করিয়ে দিচ্ছে, আপনার ভেতরে যে সাহস আছে তা দিয়েই আপনার ভাগ্য লেখা হবে। ভয় নয়, পিছিয়ে পড়া নয়, এখন সময় এগিয়ে যাওয়ার, নিজের প্রাপ্যটা ছিনিয়ে নেওয়ার। বিশ্বাস রাখুন, আপনার সামনে যে পথ খুলছে, সেই পথেই আপনার স্বপ্নের ঠিকানা লেখা আছে। দ্বিতীয় রং কালো বেছে নিয়েছেন যারা, আপনি এমন একজন মানুষ যার জীবনের গল্পটা সবাই জানে না, কারণ আপনি কষ্টকে শব্দ দেননি, নীরবতাকেই নিজের ভাষা বানিয়েছেন। এই কালো রং আপনার জীবনের অন্ধকার নয়, বরং সেই অন্ধকারের ভেতরে লুকিয়ে থাকা অসীম শক্তির প্রতীক।
আপনি ভেঙেছেন, কিন্তু ভেঙে পড়েননি। আপনি কেঁদেছেন, কিন্তু হাল ছাড়েননি। জীবনে এমন অনেক রাত এসেছে যখন আপনার বুকের ভেতর জমে থাকা প্রশ্নগুলো কারও কাছে বলা যায়নি। তবুও আপনি নিজের লড়াইটা একাই চালিয়ে গেছেন। কালো রং বলছে, আপনার আশা পূরণ হবে, কিন্তু ঠিক সেই পথে নয় যে পথে আপনি ভেবেছিলেন। হঠাৎ অপ্রত্যাশিতভাবে একটি ছোট আলো আপনার জীবনে ঢুকে পড়বে, আর সেই আলোই ধীরে ধীরে আপনার পুরো পৃথিবী বদলে দেবে। যারা আপনাকে হালকা ভেবেছিল, যারা আপনার নীরবতাকে দুর্বলতা ভেবেছিল, তারাই একদিন বুঝবে নীরব মানুষই সবচেয়ে গভীর। এই রং আপনাকে মনে করিয়ে দিচ্ছে, অন্ধকার শেষ হয়, রাত শেষ হয়, আর ঠিক সেই শেষ মুহূর্তেই সূর্য ওঠার প্রস্তুতি নেয়। আপনার জীবনেও সেই সকাল আসছে, যে সকাল আপনাকে বলবে, সব সহ্য করা বৃথা যায়নি, সব অপেক্ষার মূল্য ছিল। কালো রং আজ আপনার কানে ফিসফিস করে বলছে, ভয় পেও না, তোমার গল্প এখানেই শেষ নয়, সবচেয়ে সুন্দর অধ্যায়টা এখনও লেখা বাকি। তৃতীয় রং, বেগুনি বেছে নিয়েছেন যারা। আপনি এমন একজন মানুষ যার মন বাস্তবের গণ্ডি ছাড়িয়ে স্বপ্ন আর কল্পনার আকাশে উড়ে বেড়ায়। সবাই আপনার অনুভূতির গভীরতা বুঝতে পারে না, কিন্তু আপনি জানেন আপনার ভেতরের জগৎটা কতটা রঙিন, কতটা নীরব। এই বেগুনি রং শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি ধৈর্য, বিশ্বাস আর ভাগ্যের সঙ্গে নীরব বোঝাপড়ার চিহ্ন। আপনি তাড়াহুড়ো করে কিছু চান না, আপনি জানেন সঠিক সময় পাওয়া জিনিসটাই সবচেয়ে মূল্যবান। জীবনে অনেক কিছু চেয়েও পাননি, অনেক স্বপ্ন মাঝপথে থেমে গেছে, তবুও আপনার চোখে আশার আলো নিভে যায়নি, কারণ আপনি বিশ্বাস করেন যা দেরিতে আসে তা কখনো খালি হাতে আসে না। বেগুনি রং বলছে আপনার আশা পূরণ হবে, কিন্তু সেটা এমনভাবে যা আপনি কল্পনাও করেননি। একটি অপেক্ষা, একটি ধৈর্যের পরীক্ষা শেষ হলেই খুলে যাবে আপনার ভাগ্যের গোপন দরজা। যে মানুষটি আজ চুপচাপ আছে, সেই মানুষটিই একদিন নিজের স্বপ্নের উচ্চতায় দাঁড়িয়ে নিচের দিকে তাকিয়ে হাসবে আর বলবে, ভাগ্য আমাকে ভুলে যায়নি। এই রং আপনাকে মনে করিয়ে দিচ্ছে, আপনার বিশ্বাসই আপনার শক্তি, আপনার নীরব অপেক্ষাই আপনার ভবিষ্যতের ভিত্তি। বেগুনি রং আজ আপনাকে আশ্বাস দিচ্ছে, অপেক্ষা শেষের পথে, আর আপনার জীবনের সবচেয়ে সুন্দর সময় খুব কাছেই দাঁড়িয়ে আছে। উপসংহার। প্রিয় দর্শকবৃন্দ, আজ আপনি যে রংটি বেছে নিয়েছেন সে রং শুধু একটি রং নয়, এটি আপনার মনের ভেতরে লুকিয়ে থাকা অজানা গল্পের প্রতিচ্ছবি। লাল হোক, কালো হোক কিংবা বেগুনি, প্রতিটি রং আপনাকে একটি কথাই বলছে, আপনি হারিয়ে যাননি, আপনি শুধু পথ খুঁজছেন।
জীবনে কষ্ট আসে কারণ মানুষ শক্ত হতে শেখে, অপেক্ষা আসে কারণ ভাগ্য সময় নিয়ে কাজ করে, আর নীরবতা আসে কারণ কিছু অনুভূতি শব্দে ধরা যায় না। আপনার জীবন এখনও থেমে নেই। যে শূন্যতা আপনাকে আজ ভারী করে রেখেছে, সেই শূন্যতাই একদিন আপনার শক্তির গল্প হয়ে উঠবে। আজ হয়তো কেউ আপনার লড়াই দেখেনি, কেউ আপনার চোখের ভেজা রাতগুলো বোঝেনি, কিন্তু সময় সব মনে রাখে, আর সময়ই একদিন আপনাকে আপনার প্রাপ্যটা ফিরিয়ে দেবে। এই মায়াবী রঙের জগৎ আপনাকে শুধু স্বপ্ন দেখায় না, আপনাকে বিশ্বাস করতে শেখায় নিজের ওপর, নিজের ভাগ্যের ওপর। যদি এই কথাগুলো আপনার মনের ভেতরে একটুখানি হলেও নাড়া দিয়ে যায়, তাহলে বুঝবেন আপনি একা নন। দশক যাত্রী পার্বতী সুবিচার চ্যানেলে আপনাকে আবারও জানাই হৃদয়ের গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা। এই চ্যানেলে এমন আরও অনুভূতির গল্প, মনের গভীর কথা আর জীবনের নীরব সত্য নিয়মিত আপনাদের জন্য অপেক্ষা করছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকুন আর কমেন্ট করে জানান আপনি কোন রংটি বেছে নিয়েছিলেন আর সেই রং কি আপনার মনের কথাই বলেছে। Subscribe করতে ভুলবেন না, কারণ এই যাত্রা এখানেই শেষ নয়, এটা মাত্র শুরু। ধন্যবাদ।